শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো।
শোধ করো, শোধ করো।
একাদশ ভাষা শহীদ তোমাদের আমরা ভুলিনি, ভুলবো না।
ভুলিনি, ভুলবো না।
এর মধ্যে মুখ্য সময় হচ্ছে দুটো পঁয়ত্রিশ মিনিট। এই দুটো পঁয়ত্রিশ মিনিটেই উনিশশো একষট্টি সনে উনিশে মের দিনে তাদের গুলি করা হয়েছিল। এখানেই উনিশশো একষট্টি উনিশে মে, অর্থাৎ পাঁচই জ্যৈষ্ঠ যে বাংলা তারিখ ছিল, এই উনিশে মের দিনে উনিশশো একষট্টি সালে এখানে এগারো জন প্রাণ দিয়েছিলেন।
বাংলা ভাষার মর্যাদা রক্ষার্থে আত্মাহুতি দিয়েছিলেন। তাই আমাদের সবার কাছে একটাই আবেদন, ইংরাজি তারিখ উনিশে মের পাশাপাশি সবাই যেন পাঁচই জ্যৈষ্ঠ বাংলা তারিখ এবং সন তেরোশো আটষট্টি বাংলা সবাই জেনে রাখে, মনে রাখে এবং যথাসম্ভব যেন পালন করে।
বন্দে মাতরম।
কমলা সুকোমল চণ্ডী, কুমুদ শচীন্দ্র, সুনীল কানাই, হিতেশ তরণী, সত্যেন্দ্র বীরেন্দ্র। এই যে এগারোটি নাম, এই এগারোটি নাম কোনো সাধারণ নাম নয়। পিছনে আপনারা দেখছেন শহীদ স্মৃতিতর্পণের বিষয় এবং যার প্রতি শ্রদ্ধা জানিয়ে আজ এই ফুলমালা, উনি হচ্ছেন কমলা ভট্টাচার্য। কমলা ভট্টাচার্যের শহীদ স্মৃতিতর্পণের স্থানে আমরা এসেছি। নমস্কার, Northeast News-এ আপনাদের স্বাগত জানাই মণিভূষণ চৌধুরী। আমরা আছি শিলচর শ্মশান ঘাটে। শ্মশান ঘাটে দেখছেন আপনারা এগারো জন শহীদ, তাদের শহীদ স্মৃতিতর্পণের স্থান। শচীন্দ্র পাল, কানাইলাল নিয়োগী, সুকোমল পুরকায়স্থ। আপনারা দেখছেন প্রত্যেকটি স্থানেই সম্মান শ্রদ্ধা প্রচন্ড জানানো হয়েছে। শহীদ হিতেশ বিশ্বাস, শহীদ তরণী দেবনাথ, শহীদ চণ্ডীচরণ সূত্রধর, শহীদ কুমুদ দাস, শহীদ সত্যেন্দ্র দেব, শহীদ সুনীল সরকার, শহীদ বীরেন্দ্র সূত্রধর। উনিশশো একষট্টি উনিশে মে শিলচর শহরে এগারোটি তাজা প্রাণ বাংলা ভাষার সম্মান রক্ষার্থে প্রাণ দিয়েছিলেন।
অনেকে বয়সে এত ছোট ছিলেন সেই সময়, আমরা পরবর্তী সময়ে আমরা পরবর্তী প্রজন্ম এ বিষয়ে জেনেছি। এবং এই হচ্ছে শিলচর শ্মশান ঘাট। শ্মশান ঘাটে আপনারা দেখছেন শহীদদের যে স্মৃতি স্থানগুলি অত্যন্ত সম্মানের সঙ্গে তাদের প্রতি বছর উনিশে মে, বাংলা সেদিনটি ছিল পাঁচই জ্যৈষ্ঠ, সেদিন তাদের উনিশে মে উনিশশো একষট্টি তারিখের দিন তারা প্রাণ দিয়েছিলেন। আরেকজন আমরা শহীদকে পাশে দেখি, উনি হচ্ছেন বাচ্চু চক্রবর্তী। এগারো জন শহীদের পাশাপাশি বাচ্চু চক্রবর্তীকে অত্যন্ত শ্রদ্ধা জানানো হয়, উনিও শহীদ। এবং শিলচরে অনেকগুলি সংগঠন আজকে কোথাও শ্মশানে, কখনো রাস্তার বিভিন্ন স্থানে, কোথাও বিভিন্ন ক্লাবে, বরাকের প্রতিটি স্থানে সম্মান জানানো হয় উনিশে মের এই ভাষা শহীদদের। আর্য সংস্কৃতি বোধনী সমিতির মতো কিছু সংগঠন আছেন, তারা আহ্বান করেন উনিশে মেকে শ্রদ্ধা জানিয়ে, ইংরাজি তারিখকে শ্রদ্ধা জানিয়ে বাংলা ভাষার জন্য যেহেতু তারা প্রাণ দিয়েছেন, পাঁচই জ্যৈষ্ঠ তারিখ সেদিন ছিল, সেই পাঁচই জ্যৈষ্ঠকে ওনারা সম্মান জানান উনিশে মের পাশাপাশি। আমরা ছুটে যাব তারাপুর রেলওয়ে স্টেশনে, যেখানে গুলি চালনায় এই একাদশ শহীদেরা প্রাণ দিয়েছিলেন, সেখানেও যাব। ক্যামেরায় আছেন দীপজয় চক্রবর্তী এবং প্রতিটি স্থানের বিষয়বস্তু আপনাদের সামনে আমরা তুলে ধরব। আমরা আছি শিলচর রেলওয়ে স্টেশনে, ভাষা শহীদ স্টেশন নামে বরাক উপত্যকার যারা আছেন প্রত্যেকেই এই স্টেশনকে অভিহিত করে থাকেন।
বন্দে মাতরম, বন্দে মাতরম, সুজলাং সুফলাং মলয়জ শীতলাং শস্যশ্যামলাং মাতরম,
আপনারা দেখছেন আমি দাঁড়িয়ে আছি শিলচর রেলওয়ে স্টেশনের রেল লাইনে। এখানেই উনিশশো একষট্টি উনিশে মে অর্থাৎ পাঁচই জ্যৈষ্ঠ যে বাংলা তারিখ ছিল, এই উনিশে মের দিনে উনিশশো একষট্টি সালে এখানে এগারো জন প্রাণ দিয়েছিলেন। এবং বাংলা ভাষাভাষী যারা আছেন এবং বরাক উপত্যকার যারা আছেন, প্রতিজন মানুষের কাছে অত্যন্ত শ্রদ্ধার কেন্দ্রবিন্দু হচ্ছেন এই একাদশ শহীদেরা। একাদশ শহীদদের নিয়ে যে অনুষ্ঠান দিনভর চলে, এর মধ্যে মুখ্য সময় হচ্ছে দুটো পঁয়ত্রিশ মিনিট। এই দুটো পঁয়ত্রিশ মিনিটেই উনিশশো একষট্টি সনে উনিশে মের দিনে তাদের গুলি করা হয়েছিল। আছেন আর্য সংস্কৃতি বোধনী সমিতির কর্মকর্তারা, আছেন বিপ্লব দেবনাথ, সমর্পিতা ভট্টাচার্য থেকে শুরু করে অনেকেই, এবং পাশে আছেন ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসী শ্রীমৎ স্বামী গুণসিন্ধু মহারাজ। আসুন এ নিয়ে আর্য সংস্কৃতি বোধনী সমিতির কর্মকর্তা বিপ্লব দেবনাথ কি বলছেন আমরা তা এক ঝলকে দেখি।
আমরা আর্য সংস্কৃতি বোধনী সমিতি দীর্ঘ বছর ধরে বাংলা তারিখ অনুযায়ী শহীদদের স্মরণ করে আসছি। তার মূল কারণ হচ্ছে একটাই, স্বাভিমান। যেহেতু এই এগারো ভাই বোন বাংলা ভাষার মর্যাদা রক্ষার্থে আত্মাহুতি দিয়েছিলেন, তাই আমাদের সবার কাছে একটাই আবেদন, ইংরাজি তারিখ উনিশে মের পাশাপাশি সবাই যেন পাঁচই জ্যৈষ্ঠ বাংলা তারিখ এবং সন তেরোশো আটষট্টি বাংলা সবাই জেনে রাখে, মনে রাখে এবং যথাসম্ভব যেন পালন করে। তো আজকের এই দিনেই, আজ থেকে তেষট্টি বছর আগে এই রেল লাইনে আমাদের এগারো ভাই বোন পুলিশের গুলিবর্ষণে শহীদ হয়েছিলেন। সময়টি ছিল দুপুর দুটো পঁয়ত্রিশ মিনিট।
আমরা
আমরা এই সময়ে সবাই এখানে এসে জড়ো হয়েছি।
শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো,
শোধ করো, শোধ করো,
একাদশ ভাষা শহীদ তোমাদের আমরা ভুলিনি, ভুলব না।
ভুলিনি, ভুলবো না।
আর্য সংস্কৃতি বোধনী সমিতি তার জন্মলগ্ন থেকে ভারতীয় সংস্কৃতি, দেশপ্রেম, রাষ্ট্রপ্রেম এবং দেশ জননীর জন্য যারা নিবেদিত প্রাণ তাদেরকে নিয়ে চিন্তন করেন। আমরা সবাই জানি তেরোশো আটষট্টি বাংলার পাঁচ জ্যৈষ্ঠ আমাদের এই রেল পট্টিতে রেল রোখো আন্দোলন করতে গিয়ে মাতৃভাষা রক্ষার জন্যে হাজার হাজার তরুণ তরুণী সেদিন বরাক উপত্যকার বিভিন্ন প্রান্ত থেকে এসে ঝাঁপিয়ে পড়েছিলেন। আর তাদের একটাই লক্ষ্য ছিল যে মাতৃভাষার সুরক্ষা। মাতৃভাষা নিয়ে যে আগ্রাসন শুরু হয়েছিল, তৎকালীন যে সরকার ছিল সে সরকার সারা আসামকে এই ভাষাকে অবজ্ঞা করে অসমিয়া ভাষাকে সবার মধ্যে বাধ্যতামূলক করার জন্যে যে পরিকল্পনা করেছিলেন, সেই পরিকল্পনাকে ভেস্তে দেওয়ার জন্যে আমাদের এই অঞ্চলের উদীয়মান তৎকালীন তরুণ তরুণী, আজ আমাদের মতোই তারা তারা সেদিন বুঝতে পেরেছিলেন যে এই যে মাতৃভাষা, এই যে বাংলা ভাষা, যে ভাষাকে আমরা বলি মাতৃভাষা মাতৃদুগ্ধ সম, এই মাতৃদুগ্ধ সম সেই ভাষাকে যদি আমরা রক্ষা করতে হয় তাহলে আমাদের সম্মিলিত আন্দোলন করতে হবে। আর সেই সম্মিলিত আন্দোলনে যেদিন আরম্ভ হয়েছিল আর তার শেষ লগ্নে, অর্থাৎ ঠিক এই সময় দুপুর দুটা পঁয়ত্রিশ মিনিটে সে তৎকালীন সরকারের নির্দেশে পুলিশের গুলিবর্ষণ হয়েছিল আমাদের সেই সেনাদের উপর, সেই যোদ্ধাদের উপর, যারা এই দেশ মাতৃকাকে, দেশ মাতৃকার ভাষাকে রক্ষা করার জন্য চেষ্টা করেছেন। আর সেই গুলিবর্ষণে আমাদের এগারোটি তাজা প্রাণ সেদিন নিহত হয়েছিল। আর সেই এগারোটি প্রাণ যারা নিহত হয়েছিল তাদেরকে নিয়ে শিলচর শহরে এক উত্তাল সেই জনরোষ তৈরি হয়েছিল। আর সারা দেশ সেদিনে জানতে পেরেছিল যে বাংলা ভাষা, সারা বিশ্ব সেদিনে জানতে পেরেছিলেন যে ভারতবর্ষের এক প্রান্ত আসাম, আসামের এক প্রান্ত শিলচর, সেই শিলচর শহরের এক প্রান্তে মাতৃভাষা রক্ষার জন্য প্রাণ দিতে পারে, বলিদান দিতে পারে এমন সব তরুণ তরুণীরা ঝাঁপিয়ে পড়েছিলেন। আজ আমরা তাদেরকে শ্রদ্ধা জানানোর জন্য আজ থেকে তেষট্টি বছর আগে এই আন্দোলন হয়েছিল। আর এই তেষট্টি বছর পর আমরা এই রেল লাইনে দাঁড়িয়ে আজ আমরা তাদেরকে শ্রদ্ধার সহিত স্মরণ করছি যে এই মাতৃভাষা রক্ষার জন্য তারা বলিদান হয়েছিল আর বলিদান হয়েছিলেন, আর তাদের বলিদানের ফলে আজ আমরা আমাদের মাতৃভাষা নিয়ে এই শিলচর রেল স্টেশনে এক আড়ম্বর অনুষ্ঠানে আমরা সামিল হই। অনেকে বলবেন যে নাচ গান এবং কথার মধ্যে দিয়েই তাদের শেষ।
আমরা সবাইকে জানান দিতে চাই, ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলন কিংবা আরো বড় বড় আন্দোলন, যে যে আন্দোলন যেখানে যখন সংগঠিত হয়েছিল তখন কবির ভাষায়, লেখনের মাধ্যমে, বিভিন্ন গানের মাধ্যমে সেইভাবে বিদ্রোহীদেরকে তাড়িয়ে দেওয়ার জন্য সেই মন্ত্রগুলো উচ্চারণ হতো। কাজী নজরুল ইসলাম সেই বিদ্রোহ কবিতার মাধ্যমে নিজেকে জাগ্রত করতে পেরেছিলেন হাজার হাজার সেনানীদেরকে। তাই আমরা আজ আর্য সংস্কৃতি বোধিনী সমিতির সেই সঙ্গীতের মাধ্যমে আমাদের যাত্রা শুরু হবে। পাঁচ জ্যৈষ্ঠের গাই জয়গান, পাঁচ জ্যৈষ্ঠের গাই জয়গান, পাঁচ জ্যৈষ্ঠের গাই জয়গান। আমরা উনিশ নয় বলবো না, উনিশে সেদিন সেই দমকা শব্দ কিংবা গোলা বারুদের শব্দে সেই বাংলা তারিখটাকে ভুলে কবিপক্ষের সেই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একশো বছর সেই আহ পক্ষকালে তৎকালীন সময়েও সেই বাংলাটা ভুলে ইংরেজি তারিখ তারা ঠিক করে নিয়েছিল, আর তার জন্য তাদেরকেও শ্রদ্ধা জানাই। আমরা তেরো পাঁচ জ্যৈষ্ঠ আমরা পালন করি, তার জন্য আমরা সবাইকে আহ্বান করছি, আসুন বাংলার যেভাবে বাংলাকে নিয়ে আন্দোলন হয়েছে, বাংলার সেই তারিখটা নিয়ে আমরা এগিয়ে যাই। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, মাতৃভাষা জিন্দাবাদ, বাংলা ভাষা জিন্দাবাদ, এগারো শহীদ অমর রহে। একাদশ ভাষা শহীদ তোমাদের আমরা ভুলিনি, ভুলবো না।
ভুলিনি, ভুলবো না,
একাদশ ভাষা শহীদ তোমাদের আমরা ভুলিনি, ভুলবো না।
ভুলিনি, ভুলবো না।
মাতৃভাষা জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
বাংলা ভাষা জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
মাতৃভাষা জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
বাংলা ভাষা জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
পাঁচ জ্যৈষ্ঠ জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
মাতৃভাষা দিবস পাঁচ জ্যৈষ্ঠ জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলার পাঁচ জ্যৈষ্ঠ মাতৃভাষা দিবস জিন্দাবাদ।